শুধু জনপ্রতিনিধি নয়, এই নির্বাচন দেশ পুনর্গঠনের মন্তব্য তারেক রহমানের। বিজয়ী হলে কৃষি ঋণ মওকুফ ও নারীদের স্বাবলম্বী করার আশ্বাস। আমার ভাই বাংলাদেশের এমন চিত্র দেখলে হয়তো সেদিন মুক্তিযুদ্ধ করতেন না, দাবি জামায়াত আমিরের। জাতীয় নির্বাচনে পোস্টাল ভোট কার্যক্রম চলছে পুরোদমে। দেশে পৌঁছেছে চার লাখ বাইশ হাজার প্রবাসীর ব্যালট। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী, জামায়াতের সঙ্গে জোট সরকার করবে না bnp, রয়টার্সকে tarique rahman. এবং টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু, প্রথমবারের মতো নেই বাংলাদেশ। ক্রিকেটারদের সঙ্গে অপমান করা হয়েছে আমাদের জাতিকেও, বললেন ডাক্তার শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। দেশের মানুষ ফেব্রুয়ারির বারো তারিখ ভোটের হারানো দিনের অধিকার ফিরে পেতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র চেয়ারম্যান tarique rahman. তিনি বলেন, এই নির্বাচন শুধু জনপ্রতিনিধি নির্বাচন নয়, দেশের পুনর্গঠনের নির্বাচন। শনিবার দুপুর বারোটার দিকে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় tarique rahman বলেন, বিগত তিনটি নির্বাচনে মানুষের প্রত্যাশা পূরণ হয়নি, তবে এবার সময় এসেছে জনপ্রতিনিধি নির্বাচন আর দেশ পুনর্গঠনে হাত দেওয়ার। তিনি বলেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়তে চাই, এজন্য ফ্যামিলি কার্ড দেয়া হবে, যার মাধ্যমে নারীরা স্বাবলম্বী হবে। এছাড়া কৃষকদের জন্য কৃষক কার্ড দেয়া হবে, এতে কৃষক সহজে ঋণ, সার, ফসলের বীজ পাবেন। বারো তারিখ ধানের শীষকে বিজয়ী করলে দশ হাজার টাকার কৃষি ঋণ মওকুফ করা হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। tarique rahman বলেন, দেশকে সামনে এগিয়ে নিতে চাই, দেশের মানুষকে সঙ্গে নিয়ে দেশকে পুনর্গঠন করতে চাই। এই কাজ করতে হলে জনগণের সহযোগিতা প্রয়োজন, কারণ দেশের মালিক জনগণ। তাই পরিকল্পনা বাস্তবায়নে ধানের শীষে ভোট চাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আগামী দিনের বাংলাদেশ, যাকে ঘিরে টেকনাফের প্রিয় নেতা আমাদের পার্টির চেয়ারম্যান জনাব tarique rahman. আমি কথা বলবো না, আমি শুধু এতটুকু বলি, আমরা যারা রংপুর
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এখানে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা অথবা তাদের সন্তানেরা আছেন। আমিও এক শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। আমার যে ভাই জীবন দিয়েছেন, আমি বিশ্বাস করি এমন বাংলাদেশের চিত্র দেখলে তিনি হয়তো সেদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতেন না।
তিনি বলেন, জীবন বাজি রেখে জীবন দিয়ে যারা আমাদেরকে ঋণী করে গেলেন তাদের প্রতি এই দেশ, জাতি, রাজনৈতিক দল আর নেতৃবৃন্দ কি সম্মান দেখালো? তাদের তো স্বপ্ন ছিল একটি ন্যায় ও সাম্যের বাংলাদেশ তারা কায়েম করবেন, মানুষের জীবনে অর্থনৈতিক মুক্তি আসবে, সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবে। আসলে কিছুই হলো না। কার কারণে হলো না? এর জন্য কি সাধারণ জনগণ দায়ী? অবশ্যই না। শনিবার বেলা এগারোটায় হবিগঞ্জ নিউ ফিল্ড মাঠে এগারো দলীয় জোট আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা জামায়াতের আমির মাওলানা কাজী মুখলিসুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি হবিগঞ্জ তিন আসনের প্রার্থী কাজী মহসিন আহমেদের সঞ্চালনায় সমাবেশে ডাক্তার শফিকুর রহমান জেলার চারটি আসনে জোটের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলনকারীদের উপর প্রশাসন অতিরিক্ত বল প্রয়োগ করছে বলে দাবি করেছেন ঢাকা ছয় আসনের bnp মনোনীত প্রার্থী ইশরাক হোসেন। শনিবার দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে সাক্ষাৎ শেষে তিনি এ দাবি জানান। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু ক্ষেত্রে প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছেন, তবে bnp সংঘাত নয়, শান্তিপূর্ণ নির্বাচন চায়। মূলত ইশরাক হোসেন তার নির্বাচনী এলাকা কসমোপলিটন স্কুলে লাঠি পাওয়ার ঘটনায় ওই কেন্দ্রটি পরিবর্তন দাবি এবং সূত্রাপুর থানার ওসির পক্ষপাতমূলক আচরণের জন্য তাকে পরিবর্তন দুটি অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনে আসেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে প্রবাসী ও দেশের অভ্যন্তরে থাকা ভোটারদের ডাকযোগে ভোটদান কার্যক্রম পুরোদমে চলছে। নির্বাচন কমিশনের সবশেষ পাওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত চার লাখ বাইশ হাজার নশো ষাটটি প্রবাসীদের পোস্টাল ব্যালট বাংলাদেশে পৌঁছেছে। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তারা বুঝে পেয়েছেন দু লাখ পঁচিশ হাজার একশো আটষট্টিটি ব্যালট। শনিবার সকাল দশটা পর্যন্ত অ্যাপের হালনাগাদ তথ্য থেকে এসব তথ্য জানা গেছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, প্রবাসী ভোটারদের পাশাপাশি দেশের অভ্যন্তরে থাকা ভোটাররাও সক্রিয়ভাবে এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। বিদেশে অবস্থানরত বাংলাদেশি ভোটারদের মধ্যে ব্যালট গন্তব্যের দেশে পৌঁছেছে সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টিতে। ব্যালট গ্রহণ করেছেন পাঁচ লাখ সাতাশ হাজার তেত্রিশ জন ভোটার। ভোটদান সম্পন্ন করেছেন চার লাখ চুরানব্বই হাজার একশো পঁচাশি জন। পোস্ট অফিস বা ডাক বাক্সে জমা দিয়েছেন চার লাখ আটষট্টি হাজার একানব্বইটি। বাংলাদেশে এসে পৌঁছেছে চার লাখ বাইশ হাজার নশো ষাটটি এবং রিটার্নিং কর্মকর্তাদের কাছে এসে পৌঁছেছে দু লাখ পঁচিশ হাজার একশো আটষট্টিটি ব্যালট।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।
বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন উপলক্ষে ঢাকা সহ সারা দেশের সব দোকানপাট, বাণিজ্য বিতান ও শপিং মল আগামী এগারো ও বারোই ফেব্রুয়ারি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় বাংলাদেশ দোকান ব্যবসায়ী মালিক সমিতি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে এবং ভোটাধিকার প্রয়োগের সুবিধা দিতে সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্য রেখে আগামী বুধবার ও বৃহস্পতিবার সারা দেশে দোকান, বাণিজ্য বিতান ও শপিং মল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শিল্পাঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিক ও কর্মচারীদের জন্য দশ ফেব্রুয়ারি মঙ্গলবার সাধারণ ছুটি ঘোষণা করেছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এর ফলে দশ, এগারো ও বারোই ফেব্রুয়ারি টানা তিন দিন ছুটি থাকবে শিল্প কারখানার শ্রমিকদের। জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে অংশ নিচ্ছেন bnp চেয়ারম্যান tarique rahman. তিনি এবারের নির্বাচনে bnp র জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। একই সঙ্গে নির্বাচনের পর প্রধান প্রতিপক্ষ jamaat e islami র সঙ্গে কোনো জোট সরকার গঠনের প্রস্তাব নাকচ করেছেন। ষাট বছর বয়সী tarique rahman দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত থাকার পর দেশে ফিরেছেন। তিনি বলেন, আমি আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে সরকার গঠন করব কিভাবে, বিরোধী দল কে হবে? তার মতে, নির্বাচনে জামায়াত যদি বিরোধী দল হয় তাহলে সেটি একটি ভালো বিরোধী দল হবে। bnp আশা করছে নির্বাচনে তিনশো আসনের দুই তৃতীয়াংশের বেশি জয়। দুশো বিরানব্বইটি আসনে তাদের প্রার্থীরা সরাসরি লড়াই করছেন, বাকি আসনে জোট শরিকরা অংশ নিচ্ছেন। তবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত আসন নিশ্চিত থাকবে বলে তারা আত্মবিশ্বাসী। সব জনমত জরিপে bnp র জয়ী হওয়ার আভাস দিচ্ছে, তবে জামায়াত নেতৃত্বাধীন জোট তাদের শক্ত চ্যালেঞ্জ দিতে পারে। তরুণদের নেতৃত্বে এনসিপি পার্টি জোটে অংশ নিয়ে নির্বাচনী লড়াই করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর আজ শুরু হলো, তবে প্রথমবারের মতো এই আসরে বাংলাদেশ অংশ নিচ্ছে না। নিরাপত্তাজনিত কারণে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় খেলার প্রস্তাব জানিয়েও আইসিসি সেই দাবি নাকচ করেছে। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়াকে দেশের ক্রিকেটারদের সঙ্গে জাতিকেও অপমান হিসেবে দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি ফেসবুকে লিখেছেন, আজকের দিনটিতে স্বাভাবিকভাবে আমাদের চোখ থাকত টিভি স্ক্রিনে টাইগারদের মাঠে লড়াই ও বিজয়ের আনন্দ দেখতে, কিন্তু আন্তর্জাতিক মঞ্চ থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান ক্রিকেটারদের হতাশা কাটিয়ে উঠতে প্রেরণা দিয়েছেন। তিনি বলেন, দেশের মর্যাদা ও স্বপ্নের সঙ্গে কোনো আপোষ নেই, কোনো শক্তির কাছে হার মানা হবে না। বাংলাদেশকে আবার আন্তর্জাতিক মঞ্চে মর্যাদার আসনে ফিরিয়ে আনা হবে ইনশাল্লাহ। পোস্টের শেষ অংশে তিনি দেশবাসীকে আশ্বস্ত করেছেন, বাংলাদেশ ফিরবে মাথা উঁচু করে গর্ব ও সম্মানের সঙ্গে। বাংলাদেশ বাদ পড়ায় বিশ্বকাপে অংশ নিচ্ছে স্কটল্যান্ড এবং পাকিস্তানও ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের মাধ্যমে বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করেছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শুধু জনপ্রতিনিধি নয়, এই নির্বাচন দেশ পুনর্গঠনের মন্তব্য তারেক রহমানের। বিজয়ী হলে কৃষি ঋণ মওকুফ ও নারীদের স্বাবলম্বী করার আশ্বাস। আমার ভাই বাংলাদেশের এমন চিত্র দেখলে হয়তো সেদিন মুক্তিযুদ্ধ করতেন না, দাবি জামায়াত আমিরের। জাতীয় নির্বাচনে পোস্টাল ভোট কার্যক্রম চলছে পুরোদমে, দেশে পৌঁছেছে চার লাখ বাইশ হাজার প্রবাসীর ব্যালট। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী, জামায়াতের সঙ্গে জোট সরকার করবে না bnp, রয়টার্সকে tarique rahman. এবং টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু, প্রথমবারের মতো নেই বাংলাদেশ, ক্রিকেটারদের সঙ্গে অপমান করা হয়েছে আমাদের জাতিকেও, বললেন ডাক্তার শফিকুর রহমান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।